বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলামের সাথে বরিশালে ঘটে গেল এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। সমন্বয়ক ছাত্রদের তোপের মুখে, এমন খবর কিন্তু মাঝে মাঝেই শোনা যাচ্ছে। যেমন কিছুদিন আগে সার্জিস আলম, সেও কিন্তু নর্থ সাউথের সাধারণ শিক্ষার্থীদের রোষানলে পড়ে। তো এমন ঘটনার খবর কিন্তু হরহামেশাই পাওয়া যাচ্ছে। এখন মূল যে ঘটনা, যেটা হচ্ছে নাহিদ ইসলাম, যিনি জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নামে একটি নতুন রাজনৈতিক দলের আহ্বায়ক হিসাবে দায়িত্ব পালন করছেন, তিনি পটুয়াখালীর দুমকি উপজেলায় সংঘটিত একটি ধর্ষণ মামলার ভিকটিমের পরিবারের সঙ্গে দেখা করতে যান। সেখান থেকে ফেরার পথে তিনি বরিশাল ক্লাবে এনসিপি নেতাকর্মী ও গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে মতবিনিময় সভায় অংশ নেয়। পরে ওই সভা শেষে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা সভাস্থলে প্রবেশ করে নাহিদ ইসলামের সঙ্গে আলাদাভাবে কথা বলার দাবি জানায়। তাদের এই দাবির পরিপ্রেক্ষিতে উপস্থিত অন্যান্যদের সঙ্গে তাদের বাকবিতণ্ডা হয়, যা এক পর্যায়ে হাতাহাতির রূপ নেয়। এমন সময় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা নাহিদ ইসলামকে ভুয়া ভুয়া বলে স্লোগান দেয় এবং তার গাড়ি আটকে দেয়। প্রায় 30 থেকে 40 মিনিট ধরে এমন পরিস্থিতি চলতে থাকে। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে স্থানীয় এনসিপি নেতাকর্মীরা নাহিদ ইসলামকে সভাস্থল থেকে বের করে তার গাড়িতে তুলে ঢাকার উদ্দেশ্যে রওনা করান। শুধু তাই নয়, এরপরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা এনসিপি নেতাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তোলে, যা স্থানীয় রাজনৈতিক পরিবেশেও উত্তেজনা সৃষ্টি করে। সমন্বয়কদের সাথে সাধারণ শিক্ষার্থীদের সম্পর্ক কি দিন দিন খারাপই হচ্ছে? কারণ বর্তমানে যেই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো সামনে আসছে তার সবই কিন্তু এমন কিছুর ইঙ্গিত দেয়। আগস্টে সকল ছাত্র এবং সব ধরনের মানুষ কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করে, কিন্তু আন্দোলন শেষ হওয়ার পরপর যে যার যার মতো নিজের পরিচয় প্রকাশ করেছে, আর সর্বস্তরে এর প্রভাব পড়াও কিন্তু শুরু হয়েছে। সমসাময়িক এই বিষয়ে আপনার কি মতামত তা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।